আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড়, বলছেন মন মানে না। সংখ্যালঘুরা জুলুমের শিকার হলে পাশে থাকবে এনসিপি, জানিয়েছেন সার্জিস। রাজনীতিটা এখন ব্যবসায়িক জায়গায় পরিণত হয়েছে, জানিয়েছেন বদিউল আলম মজুমদার। শাহবাগে গানের আর্তনাদে জুলাই মঞ্চের বাধার ঘটনায় এনসিপি নেতাকে সাময়িক অব্যাহতি। কুড়িগ্রামে জমিজমার বিরুদ্ধে সংঘর্ষে নারীসহ তিনজন নিহত। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে চিঠি পাকিস্তানের প্রধানমন্ত্রীর। খালেদা জিয়াকে দেখতে হাসপাতালের সামনে নেতাকর্মীদের ভিড়, বলছেন মন মানে না। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেখতে দেশের বিভিন্ন স্থান থেকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালের সামনে ভিড় করেছেন দলের নেতাকর্মীরা। আজ রোববার বেলা 11:30টার দিকে এভার কেয়ার হাসপাতালের সামনে ভিড় দেখা যায়। রাজধানীর উত্তরখান থেকে এসেছেন থানা বিএনপির সাবেক জ্যেষ্ঠ যুগ্ম সম্পাদক শাহজাদ হোসেন। তিনি প্রথম আলোকে বলেন, এখানে আসছি আপডেটটা জানার জন্য। আসতে নিষেধ করা হলেও মন তো মানে না, মনের টানে ভালোবাসার টানে আসছি। সকাল 10:30টার দিকে হাসপাতাল থেকে বেরিয়ে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন গাজীপুর জেলা বিএনপির আহ্বায়ক AKM Fazlul Haque Milon. সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, খালেদা জিয়ার শারীরিক অবস্থা তার চিকিৎসকরা বলতে পারবেন। খালেদা জিয়া যাতে সুস্থ হয়ে যান সেজন্য তিনি সবাইকে দোয়া করার আহ্বান জানান। খালেদা জিয়াকে দেখতে এসেছেন সিংড়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবিদুর রহমান খান রুমান। তিনি প্রথম আলোকে বলেন, দেশনেত্রী খালেদা জিয়া অসুস্থ, তিনি ফিরে আসুন, এটি আমাদের চাওয়া। সংখ্যালঘুরা জুলুমের শিকার হলে পাশে থাকবে এনসিপি, জানিয়েছেন সার্জিস। পঞ্চগড়ের সংখ্যালঘুদের নিরাপত্তা ও অধিকার রক্ষায় এনসিপির অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম। শনিবার 29 নভেম্বর রাতে বোদা উপজেলায় কমিটি ঘোষণা ও আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এই প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, যারা সংখ্যালঘু বা সংখ্যা কম কোনো ব্যক্তি, নেতা কিংবা রাজনৈতিক দলের দ্বারা যদি বিন্দুমাত্র হুমকি, হয়রানি বা জুলুমের শিকার হন, আমাদের সাথে যোগাযোগ করবেন, এনসিপি তাদের পাশে থাকবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে সার্জিস আলম বলেন, আমরা কারো পায়ে লেগে চলব না, তবে কেউ যদি পায়ে পাড়া দিয়ে লাগতে আসে তাকে ছাড়ও দিব না। অন্য যে কোনো দলের মানুষ ভালো কাজ করলে তাকে সমর্থন করবেন, ভালো কাজের প্রশংসা করলে ভালো কাজে উৎসাহ বাড়ে।
রাজনীতিটা এখন ব্যবসায়িক জায়গায় পরিণত হয়েছে জানিয়েছেন বদিউল আলম মজুমদার। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেছেন, রাজনীতিটা এখন ব্যবসায়িক জায়গায় পরিণত হয়েছে। রাজনীতির সঙ্গে অর্থবিত্তের মালিক হওয়া এখন প্রায় নিশ্চিত। ভবিষ্যতে যদি রাজনীতিকদের ক্ষমতায় গিয়ে সম্পদ আহরণের ধারা চলতে থাকে তাহলে গণতান্ত্রিক উত্তোলনের পথ সহজ হবে না। জনপ্রতিনিধিরা যদি জনগণের সেবা করতে গিয়ে নিজেদের সেবা করেন তাহলে মানুষকে হয়তো আরেকবার জেগে উঠতে হবে। সিরডাপ মিলনায়তনে আয়োজিত এক সেমিনারে এ কথা বলেন বদিউল আলম মজুমদার। ভয়েস নেটওয়ার্ক নামের একটি প্ল্যাটফর্মের আত্মপ্রকাশ উপলক্ষে একাদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাবনা শীর্ষক এই সেমিনারে বদিউল আলম মজুমদার ২০০৮ সালে রাজশাহী, খুলনা, সিলেট ও বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচিত মেয়রদের সম্পদের হিসাব তুলে ধরেন। তিনি জানান, নির্বাচনের পর ৫ বছরে খুলনা সিটি মেয়রের সম্পদ বাড়ে ১৪,৫০০ শতাংশের বেশি, বরিশাল সিটি মেয়রের সম্পদ বাড়ে ৫,৯১৭ শতাংশ, রাজশাহী সিটি মেয়রের সম্পদ বাড়ে ২,৩০৮ শতাংশ আর সিলেট সিটি মেয়রের সম্পদ বাড়ে ৬০৮ শতাংশ। বাংলাদেশের নির্বাচনী অঙ্গনকে অপরিচ্ছন্ন বলে উল্লেখ করেন বদিউল আলম মজুমদার। এ প্রসঙ্গে তিনি বলেন, টাকা দিয়ে কেনা যায় এমন একটা গণতন্ত্র এখানে প্রতিষ্ঠা করা হয়েছে। শাহবাগে গানের আর্তনাদে জুলাই মঞ্চের বাধার ঘটনায় এনসিপি নেতাকে সামরিক অব্যাহতি। বাউল শিল্পী আবুল সরকার নিঃশর্ত মুক্তি এবং মানিকগঞ্জে বাউল শিল্পীদের উপর হামলাকারীদের বিচারের দাবিতে রাজধানীর শাহবাগে গানের আর্তনাদ কর্মসূচিতে বাধা দেওয়ার ঘটনায় এক নেতাকে সাময়িক অব্যাহতি দিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। পাশাপাশি কেনা স্থায়ী বহিষ্কার করা হবে না সে বিষয়ে ওই নেতার কাছে ব্যাখ্যাও চেয়েছে দলটি। এনসিপির ওই নেতার নাম আরিফুল ইসলাম। তিনি দলের দক্ষিণাঞ্চলের সংগঠক। গতকাল শনিবার রাতে এনসিপির দপ্তর সেলের সদস্য সাদিয়া ফারজানা দিনায় সই করা এক চিঠিতে আরিফুলকে সামরিক অব্যাহতি দেওয়ার পাশাপাশি যথাযথ ব্যাখ্যা দিতে বলা হয়। চিঠিতে বলা হয়, সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে আপনাকে দলের সব দায়িত্ব থেকে আহ্বায়ক নাহিদ ইসলাম ও সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশে সামরিক অব্যাহতি দেয়া হলো। একই সঙ্গে আপনাকে কেনা দল থেকে স্থায়ী বহিষ্কার করা হবে না, তার যথাযথ ব্যাখ্যা আগামী ২ কর্মদিবসের মধ্যে দলের শৃঙ্খলা কমিটির প্রধান আবদুল্লাহ আল আমিনের কাছে দাখিলের নির্দেশনা দেওয়া হলো। রাজধানীর শাহবাগে গত শুক্রবার বিকেল গানের আর্তনাদ শিরোনামে কর্মসূচি রেখেছিল সম্প্রীতি যাত্রা নামে বামপন্থী লেখক, শিল্পী, অধিকার কর্মী ও রাজনৈতিক কর্মীদের একটি প্ল্যাটফর্ম।
কুড়িগ্রামে জমি জমার বিরুদ্ধে সংঘর্ষে নারীসহ তিনজন নিহত। কুড়িগ্রামের নাগেশ্বরী উপজেলায় জমি জমা নিয়ে বিরোধের জেরে দুই পক্ষের সংঘর্ষে এক নারীসহ তিনজন নিহত হয়েছেন। আজ রোববার দুপুরে উপজেলার সন্তোষপুর ইউনিয়নের হাই লাঠারি গ্রামে এ ঘটনা ঘটে। ঘটনার সত্যতা নিশ্চিত করে নাগেশ্বরী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি রেজাউল করিম প্রথম আলোকে বলেন, জমিজমার বিরুদ্ধে আজ দুপুরে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। এতে ঘটনাস্থলে দুজন সহ মোট তিনজন নিহত হয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। এ ঘটনায় জড়িত ব্যক্তিদের শনাক্ত করে গ্রেফতারের চেষ্টা চলছে। নিহত ব্যক্তিরা হলেন নাগেশ্বরী উপজেলার হাইলাটারি গ্রামের বাসিন্দা এরশাদ আলী ৩৫, কুলসুম বেগম ৫০ ও আলতাফ হোসেন ৫০। পুলিশ ও স্থানীয় লোকজনের সঙ্গে কথা বলে জানা গেছে, হাই লাটারি গ্রামের নূর মোহাম্মদ মানিক উল্লাহর সঙ্গে তার চাচাতো ভাই আলতাফ হোসেনের ৫০ উপজেলার চিলাথানা গ্রামের ১৬ শতাংশ জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলে আসছে। আজ সকালে ওই জমির পাকা ধান কাটতে গেলে দুই পক্ষের মধ্যে প্রথমে বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে দেশি অস্ত্র নিয়ে দুই পক্ষ সংঘর্ষে জড়ায়। খালেদা জিয়ার সুস্থতা কামনা করে চিঠি পাকিস্তানের প্রধানমন্ত্রীর। বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে তাকে চিঠি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। গতকাল শনিবার রাত ১১টা ৩৪ মিনিটে চিঠিটি বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করা হয়। শাহবাজ শরীফের সই করা চিঠিটি ইংরেজিতে লেখা, তারিখ ২৮ নভেম্বর। ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, লিভার সিরোসিস, কিডনির জটিলতা সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। তিনি এখন হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউ রয়েছেন। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকরা তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে। গুরুতর অসুস্থ খালেদা জিয়া গত বুধবার থেকে প্রায় সাড়াহীন ছিলেন। গত রোববার শ্বাসকষ্ট দেখা দিলে দ্রুত তাকে রাজধানীর এভার কেয়ার হাসপাতালে নেওয়া হয়। তিনি এখন হাসপাতালের করোনারি কেয়ার ইউনিটে সিসিইউ রয়েছেন। মেডিকেল বোর্ডের দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে তার চিকিৎসা চলছে।